নমস্কার, আজকের ব্রেকিং নিউজ উপস্থাপন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছি কুমার সুবীর। আমেরিকার শেকড় শুদ্ধ তুলে ফেলেছে ভারত। এক সময় ছিল আমেরিকা ভাবত ভারতকে ভয় দেখালেই ভারত ভয় পাবে। বিনা মিসাইলে, বিনা গুলিতে, বিনা যুদ্ধে সব সময় ভারতকে ভয় দেখানো যায়। কিন্তু সেই দিন তো চলে গেছে। এখন ভারতকে কিছু বললে ভারত শোনে, কিন্তু বলে না কিছু, করে দেখায়। পুতিনকে সঙ্গে নিয়ে অনেক বড় গল্প আছে, সব বলবো। ট্রাম্প মোদিকে ধমকের সুরে বলে যে ডলার বাদ দিয়ে কিছু করলে তোমাকে বয়কট করব। মোদি সেটা শুনে কিছু না বলে মুচকি হেসে চলে যায়। এদিকে মোদি লোকাল কারেন্সি দিয়ে আমদানি রপ্তানি শুরু করেছে ডলারের বদলে। ভারতের প্রধানমন্ত্রী মরিশাসে গিয়ে বলে আসে ব্যবসা বাণিজ্য যা হবে সব নিজেদের কারেন্সি দিয়ে। সে কথা ট্রাম্পের কানে গেলে ট্রাম্প একবার কেঁপে ওঠে। ট্রাম্প খুব ভালো করে বুঝতে পারে যে ভারত এখন আর সে জায়গায় নেই, ভারত এখন গ্লোবাল মার্কেটে খেলছে। ট্রাম্প এখন খুব ভালোভাবে বুঝে গেছে ভারত এখন আর কারোর কথা শুনে চলবে না, ভারত নিজের রুল অনুযায়ী খেলবে। মোদি বলে এটা তো সবে শুরু, এখনই ভয় খাচ্ছ, আগে দেখতে থাকো কি কি হয়। শুধু মরিশাস নয়, লাইনে শ্রীলঙ্কা, বাংলাদেশ, রাশিয়া সব অনেকে আছে। তোমার ঘুম হারাম করে দেবো আমি। এখন থেকে দক্ষিণ এশিয়ার সমস্ত দেশ নিজের কারেন্সিতে ব্যবসা করবে। ট্রাম্প খুব ভালোভাবে বুঝতে পারছে যে ভারত একটা কোনো ছোট দেশের সঙ্গে লড়াই করছে না, বিশ্বের সবথেকে ধনী দেশের সঙ্গে লড়াই করছে। তার ক্ষমতা সে জায়গায় পৌঁছেছে বলেই আমেরিকার বিরুদ্ধে যাচ্ছে। কাল পর্যন্ত আমেরিকা যা বলতো সেটাই শুনতো, এখন আমেরিকার চোখে চোখ রেখে কথা বলছে। এখন বলছে বন্ধুত্ব তোমার কথায় হবে না, আমাদের রুল অনুযায়ী হবে। সারা বিশ্বে ডলারের মাধ্যমে আন্তর্জাতিক ব্যবসা করতে হবে। ডলারকে বাদ দিয়ে লোকাল কারেন্সি দিয়ে ব্যবসা শুরু করেছিল প্রথম রাশিয়া, এখন ইন্ডিয়া সেটাকে বৃহৎ আকারে নিয়ে যাচ্ছে। তাতেই ক্ষেপে লাল হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প। লোকাল কারেন্সি দিয়ে ব্যবসা শুরু করেছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, রাশিয়া, UAE, সঙ্গে ইন্ডিয়া তো আছেই। ডলারের বদলে লোকাল কারেন্সি দিয়ে ব্যবসা করলে তাতে অনেক সুবিধা আছে। আমেরিকার ভয় সেইখানেই। ডলার শুধু একটি নোটই নয়, আমেরিকার সবথেকে বড় হাতিয়ার এই ডলার। তাতে তেলই হোক আর সোনা, সমস্তটাই ডলারের মাধ্যমে কেনাকাটা করতে হয়। আর আমেরিকা সেই ডলারের মাধ্যমেই রাজনীতি করে আসছে। যে এটা না মানবে তার উপরে সেকশন চাপিয়ে দেওয়া হয়, তার মানে সমস্ত কিছু থেকে বঞ্চিত করে দেওয়া হয় তাদের, যেমন রাশিয়াকে করে দিয়েছে। কিন্তু ভারত অনেক বুদ্ধি নিয়ে চলে। যদি 20-30টা দেশকে যদি এই পথে নিয়ে আসা যায় তাহলে আমেরিকা কিচ্ছু করতে পারবে না। যদি ডলারের মাধ্যমে এই ব্যবসা করা যায় তাহলে আমেরিকা এবং ইউরোপের দেশগুলি সেটা জানতে পেরে যায়।
যদি আমেরিকার কথা কেউ না শোনে তাহলে আমেরিকা এবং ইউরোপ স্যাংশন লাগিয়ে দেয় এবং সুইফট সিস্টেম থেকে তাদের বঞ্চিত করে। তাতে করে পৃথিবীর কোনো দেশের সাথেই তারা ব্যবসা করতে পারে না। তাতে করে পৃথিবীর সমস্ত দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাতে করে না কিনতে পারে কোনো জিনিসপত্র, না টেকনোলজি, যেটা রাশিয়ার উপর ব্যান করে দিয়েছে। রাশিয়া যখন ইউক্রেনকে আক্রমণ করে, আমেরিকা তখন এই সুইফট সিস্টেম থেকে রাশিয়াকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করে। রাশিয়া তখন দমে যায়নি, বরং রাশিয়া ইন্ডিয়াকে নিয়ে এই লোকাল কারেন্সি দিয়ে ব্যবসা করা চালু করে দিয়েছে। এতে সুবিধা হচ্ছে না কিনতে হয় ডলার, না আমেরিকার পারমিশন। এতে আবার ভারতের দুদিক থেকেই লাভ। এতে রাশিয়ার থেকে অনেক কম দামে অপরিশোধিত তেল কিনে বিভিন্ন দেশে সাপ্লাই দিতে পারছে। ট্রাম্পের কানে সে কথা গেলে ভারতকে ধমকায়। আমেরিকা তখন ভারতকে ধমকের সুরে বলে, যদি ডলার দিয়ে কাজ না করো তাহলে তোমাদের উপরে ভীষণভাবে ট্যাক্স বাড়ানো হবে। ভারত এর কোনো উত্তর না দিয়ে তার নিজের পথেই সে চলতে থাকে। আমেরিকাকে প্রথম ধাক্কা দেয় F-35 fighter jet না কিনে। আমেরিকা চেয়েছিল চীনের ভয় দেখিয়ে F-35 fighter jet গছিয়ে দেওয়ার। ভারত তখন বলে দেয়, আপনাদের F-35 fighter jet আমাদের লাগবে না। ফাইটার জেটের ইঞ্জিনের টেন্ডারে এবার রাশিয়াকেও সঙ্গে নেয়। আজকে মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। আগে এই টেন্ডার শুধু আমেরিকাকেই দেওয়া হতো, এখন সঙ্গে রাশিয়াকেও জুড়ে দিয়েছে ভারত। আগে আমেরিকার থেকে তেল ডলারে কিনতে হতো, এখন রাশিয়ার থেকে তেল লোকাল কারেন্সিতেই কিনছে। এতে ভারতের অনেক বেশি লাভ। গত মার্চ মাস থেকে আমেরিকার কাছ থেকে তেল কিনছেই না ভারত, এখন রাশিয়ার থেকে লোকাল কারেন্সি দিয়েই কেনা হচ্ছে। এখন আমেরিকার সমস্ত রাজনৈতিক চাল ভারত বুঝে ফেলেছে। ভারত নিজেদের রাজনীতিকেই অনুসরণ করছে, তাতে করে আমেরিকার হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদীর মরিশাস যাত্রা ছিল প্রথম চাল। ভারতের প্রধানমন্ত্রী বলছেন, ব্যবসাপাতি যা হবে লোকাল কারেন্সিতে, আর নিজেরাই বসে ঠিক করে নেওয়া হবে রেট। আর এখান থেকেই খুলবে নতুন রাস্তা। কেন কি শ্রীলঙ্কা ডলারে ডুবে আছে, ভারতের থেকে রুপিতে ধার নিয়ে এখন নিজেরাই করছে ব্যবসা। আর বাংলাদেশ তারাও নিজেদের টাকা এবং ভারতের টাকা নিয়ে ব্যবসা করতে রাজি আছে। আর শুধু বাংলাদেশ আর শ্রীলঙ্কাই নয়, ইউএই পৃথিবীতে মস্ত বড় ধনী দেশ, তারাও এইভাবে কাজ করতে রাজি। শুধু তাই নয়, আঞ্চলিক কারেন্সি দিয়ে ব্যবসা করলে যে খুব সুবিধে সেটা তারাও বুঝতে পারছে। ডলারের উপর ভরসা করে থাকতে হবে না। গত বছরই ভারত নিজের রুপি দিয়ে ইউএই থেকে কাঁচা তেল কিনেছে। এই নিয়ে ভারত এবং রাশিয়া দুজনে যুক্ত হয়ে একটা বড় পদক্ষেপ নিতে চলেছে।
যার নাম দেওয়া হয়েছে ক্রিপ্টো ট্রেডিং সিস্টেম এবং ডিজিটাল কারেন্সি নেটওয়ার্ক। রাশিয়া প্রস্তাব দিয়েছে আমরা CBDC অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সিতে ট্রানজ্যাকশন করব, যা ভারতের কাছে আছে ডিজিটাল রুপি আর রাশিয়া ব্যবহার করবে ডিজিটাল রুবেল। আমরা দুজনে মিলে তৈরি করব ডিজিটাল নেটওয়ার্ক। তাহলে আমেরিকার ট্র্যাক করা ডলার সিস্টেম ভেঙে চুরমার হয়ে যাবে। তাহলে চিন্তা করে দেখুন, ভারতের সঙ্গে যদি 10 থেকে 20টা দেশ একসাথে চলে আসে, তাহলে ডলারের দাম তত্তর করে নেমে আসবে। যখন ডলারের দাম কমে যাবে তখন কথায় কথায় সৈনিক পাঠানো বা সাবসিডি দেওয়া বন্ধ হয়ে যাবে। আর আমেরিকা ভয় খাচ্ছে এখানেই। তাই আমেরিকা খুব ভালোভাবে বুঝতে পারছে ভারত আর সেই আগেকার ভারত নেই। এই নতুন ভারত বন্ধুত্ব করছে, কিন্তু নিজের শর্ত অনুযায়ী। কারোর সঙ্গে কোনো কথা চালাচালি বা বিরোধিতা এই সব কিছু না করে শুধু সই করছে। নিজের বুদ্ধি দিয়ে খালি কূটনৈতিক চাল চালছে। Multi currency, multi partner, independent diplomacy. Bharat নিজের বুদ্ধিতেই কূটনৈতিক চাল চালছে। যখন ভারতের মতন দেশ ডলারকে পিছনে ফেলে যাচ্ছে, তখন সোজা কথা, আমেরিকার দাদাগিরি পৃথিবীব্যাপী আর সহ্য করা যাবে না।